আসসালামু আলাইকুম প্রিয় মৎস্যিকারী ভাইরা, একদম মেটালের 100% মেটালের এবং হাই কোয়ালিটি গ্রাফাইটের কম্বিনেশনে 4000 সিরিজের রিল সহ ফুল 25টি আইটেম মিলে থাকছে মাত্র 4200 টাকা অফার প্রাইস। খুচরা নিতে গেলে হয়তো বা 5000 টাকার মতো লেগে যাবে। 4200 টাকায় পেয়ে যাচ্ছেন আমাদের 25টি আইটেমের একটি প্যাকেজ। এই প্যাকেজে কী কী থাকবে আমি একটু বলি। এখানে থাকবে হচ্ছে এক কাটার দুইটা হুক থাকবে, চার কাটার দুইটা থাকবে, আপনার দুই কাটার দুইটা থাকবে, দুইটা ময়ূরের পাখনা থাকবে, দুইটা হচ্ছে চায়না পাতা থাকবে, 200 মিটারের হচ্ছে আপনার লাইন থাকবে, 200 মিটারের লাইন থাকবে। সবচেয়ে বড় বিষয় 200 মিটারের একটা লাইন থাকবে। তারপরে হচ্ছে আপনার এক পাতা হুক থাকবে আরিস্কের, রকেট ভরা থাকবে বড় দুইটা, ছোট দুইটা, প্যাচ চিচা থাকবে তিনটা, এখানে অ্যাঙ্কার থাকবে, দেখতে পাচ্ছেন অ্যাঙ্কার থাকবে, আবার সুইবেল থাকবে, তারপর স্পন লুর থাকবে, কাতলা মাছের হুক থাকবে, A to Z, মানে আপনি যে মাছই ধরতে চান এটা দিয়ে ধরতে পারবেন। এছাড়া এক বক্স হচ্ছে হুক থাকবে, আবার দুইটা স্টপার থাকবে, একটা সিলিন্ডার থাকবে, একটা হচ্ছে আপনার অলিভ থাকবে, সো একটি ফ্রোগ লুর থাকবে, দেখতে পাচ্ছেন। এটাতে মাছ কিন্তু অনেক হিট হয়, এটার কালার আছে, যে কোনো কালার আপনারা নিতে পারেন। এছাড়াও 9 ফিটের একটা রড থাকবে, একদম স্পেশাল সাইজ 9 ফিট রড। এছাড়াও চার থ্রো করার ছোট বড় করা যে স্পুন থাকবে, আপনি চাইলে এভাবে বড় করতে পারবেন, এই যে এভাবে বড় করতে পারবেন, এই যে বড় করে চার থ্রো করতে পারবেন, যে কোনো লোকেশানে থ্রো করতে পারবেন। এছাড়াও হুক রিমুভার থাকবে, দেখতে পাচ্ছেন হুক রিমুভার। মাছে যদি কখনো হুক গিলে খেয়ে ফেলে সেক্ষেত্রে আপনি এটা দিয়ে রিমুভ করতে পারবেন। আবার রাতে মাছ ধরার জন্য লাইট পাতা থাকবে, দুইটা আছে একটা প্যাকেটে। আবার এখানে ভাসনা আছে দুইটা, আবার স্পেশাল চার আছে আমাদের। এর সঙ্গে আবার হুক রাখার যে বক্স, এটি কিন্তু পেয়ে যাচ্ছেন খুব সহজে। বাইরে কিনতে গেলে কিন্তু এগুলো অনেক প্রাইস। সো এখানে রিল তো থাকছেই। এই টোটাল 25টি আইটেম মিলে মাত্র 4200 টাকা। 4200 টাকা হইলে কিন্তু আপনারা আমাদের এই প্যাকেজটি পেয়ে যাচ্ছেন। সো দেরি না করে স্ক্রিনে দেওয়া নাম্বারে দ্রুত যোগাযোগ করে আপনি আপনার অর্ডারটি কনফার্ম করুন এবং বাসায় বসে থেকেই আপনি আপনার মাছ ধরার সরঞ্জাম কেনার যে বিষয়টি, এটি উপভোগ করুন। ওকে, আল্লাহ হাফেজ।